হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসছি। তো মিনি ব্লগটা কী, যে আমার বিকেলে আমার কতগুলো কাজ করতে হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কি কি কাজ করি। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো যে আমার কত রকমের কাজ আছে, কতগুলো কাজ করতে হয়। কিন্তু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আমি ঠিক সময় বার করে নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই। তো শর্ট ভিডিও বানিয়ে নিই। তোমরা হয়তো ভাবো যে আপুটা সারাদিন বসে থাকে বা শুধু ফোন নিয়েই বসে থাকে বা ভিডিও করে, কিন্তু তা নয় বন্ধুরা, বাড়িতে সব কাজই করে নিই, করে নিয়ে কিছুটা টাইম বার করে শর্ট ভিডিও বানাই। তো দেখো আমি কি কাজ করছি, তোমরা বলবে এই কাজ তো আমিও করি, কিন্তু না বন্ধুরা, বাচ্চা সামলানো থেকে এই বাড়ির এই যে সব কাজগুলো করতে হয় অনেকটা টাইম লাগে, কিন্তু কি করব, সবটাই মেনটেন করতে হয়। তোমরা হয়তো ভাবছো যে আমাদের বাড়িটা দেখে এই ভাঙা ফুটা ঘরেতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভাঙা ফুটা বাড়িতেই থাকি বাচ্চাদেরকে নিয়ে। আর আল্লাহর কাছে দোয়া করো, কোনোদিনও যদি সেই রকম সামর্থ্য হয় তো আমরা আল্লাহর কাছে যদি লাখ লাখ শুকর যদি বাড়ি করতে পারি, ঘরদোর বানাতে পারি, তো তোমাদের দোয়াতেই হতে পারে, ঠিক আছে? আল্লাহর দোয়া, আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়, ছোটো বড় সবার দোয়াতে। তো আমার ঝাড়ু লাগিয়ে নিলাম। ঝাড়ু লাগিয়ে এই যে বাচ্চাটার জন্য গায়ে দুধ দিয়ে নিয়েছি, নিয়ে গরম করে নিচ্ছি। আর এখানে গরম হতে থাক, গরম হচ্ছে এখানে গ্যাসে অল্প আঁচে দিয়ে দিব। এখন ফুটিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে অল্প আঁচে রেখে দিয়ে আমি বাইরে চলে যাব। এই যে বাইরে চলে গেলাম, ওখানে গিয়ে গরুর জন্য কিছু খড় কাটতে হবে, তো এটাই আমি আনতে গেছিলাম। তো তোমাদের দাদাভাই বয়ে দিল খড়গুলো। তো আমি বললাম যে তুমি খড়গুলো রেখে দাও, আমি কেটে নিচ্ছি, তুমি বাবুকে একটু সামলাও, বাবুরও শরীরটা ভালো না, সে পাপা ছাড়া কাউকে চিনে না। তো বন্ধুরা এই খড়টা কাটতে কাটতে এমন একটা বিপদের ঘটনা শুনলাম, শুনে খুব মনটা খারাপ হলো। তো কী ঘটনা, একটা 2-2.5 বছরের বাচ্চা অ্যাক্সিডেন্টে আজকে মারা গিয়েছে। সবাই তার জন্য আল্লাহর কাছে দোয়া চায়, সে যেন জান্নাতবাসী হয় বন্ধুরা।
তো সারাদিন কাজ কাম করে এখন আমি অন্য কাজে বসেছি। কী কাজে দেখতেই পাচ্ছ, সবগুলো বার করে নিয়েছিলাম, গোছ টোছ কিছু করা হয়নি। এখন সবগুলোই আমি একটা একটা করে গোছ করে নেবো আজকে। আর এই কড়াটা নতুন নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। বলেছে লোহার কড়া, জানি না লোহার কড়া না কিসের কড়া, আমাকে ঠকিয়ে দিল নাকি তাও জানি না, কিন্তু দেখতে ভালো লাগছে তাই নিয়ে নিলাম। তোমরাও বলবে কেমন লাগছে।
তো বন্ধুরা সব হাঁড়িগুলো এইভাবে আমি গোছ করে নেব। অনেকগুলো হাঁড়ি নিজেই পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি বন্ধুরা। আর এটাই 4 কিলো চালের ভাতের হাঁড়ি ধরবে, মানে ভাত রান্না হয়। তো আমি ওইটাই বললাম যে 4 কিলো চাল ধরে, সবগুলো এইভাবে আমি গোছ করে নেব। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।